হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনার সবাইকে জানাই স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আবারও tiktopfree নিয়ে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি tiktopfree নিয়ে আপনাদের মাঝে কিছু নতুন আপডেট দেব, যেরকম tiktopfree থেকে কীভাবে পেয়ারে উইথড্র নিতে হয় এবং এই tiktopfree-তে কাজ করতে যে টিকটক অ্যাকাউন্টগুলো লাগে এগুলো আপনার কীভাবে খুললে আর কি বেশি বেশি করে লাইক ফলো দিতে পারবেন, মানে ফলো দিতে পারবেন, অর্থাৎ A to Z নিয়ে কিন্তু আজকে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তো আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন। এখন আমি চলে আসছি মেন ভিডিওটাই।
তো ভিউয়ার্স, চলে আসলাম মেন ভিডিওটাই। তো ভিউয়ার্স, ভিডিওর প্রথমেই আমি আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে, অনেকেই কিন্তু আমার কাছে কমেন্ট করে বলছেন যে কীভাবে আমরা tiktopfree থেকে পেয়ারে উইথড্রল করব। তো এখন আমি আপনাদের দেখাবো যে আমরা কীভাবে tiktopfree থেকে পেয়ারে উইথড্রল করতে পারি। তো তার জন্য আমাদের কি করতে হবে, তার জন্য আমাদের সর্বপ্রথম হচ্ছে একটা কিন্তু পেয়ার অ্যাকাউন্ট লাগবে। তো পেয়ার অ্যাকাউন্ট খোলা কিন্তু একেবারে ইজি। তো পেয়ার অ্যাকাউন্ট আপনারা যে কেউ খুলতে পারবেন, অর্থাৎ পেয়ার অ্যাকাউন্ট খুলে কিন্তু আপনার অ্যাকাউন্ট ভেরিফাই করা লাগবে না, আপনার কিন্তু আনভেরিফাই অ্যাকাউন্টেই কিন্তু আপনারা আনলিমিটেড লেনদেন করতে পারবেন। তো আমি আমার পেয়ার অ্যাকাউন্টটা লগ ইন করে নিচ্ছি। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার পেয়ার অ্যাকাউন্টটা আর কি লগ ইন করে নিলাম। তো পেয়ার অ্যাকাউন্ট খুলতে কিন্তু মাত্র 2-3 মিনিট লাগে। আপনার জাস্ট একটা ইমেল ইউজ করে কিন্তু একটা পেয়ার অ্যাকাউন্ট খুলে ফেলতে পারবেন, একেবারে কিন্তু ইজি পেয়ার অ্যাকাউন্ট খোলা। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার পেয়ার অ্যাকাউন্ট। তো আমাদের পেয়ারে উইথড্র নেওয়ার জন্য আমাদের পেয়ারের যে পি দিয়ে একটা অ্যাকাউন্ট নাম্বার থাকে, এই নাম্বারটা আমাদের এখান থেকে কপি করে নিতে হবে। তো আমি আমার যে নাম্বারটা আছে এটা দেখেন আমি এখন কপি করে নিচ্ছি। এ দেখেন আমি কিন্তু এখন এটা কপি করে নেব। দেখেন কপি করে নিলাম। কপি করার পর এখন আমরা কি করব, tiktopfree-তে চলে যাবো। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার tiktopfree অ্যাকাউন্ট। তো আমি আমার tiktopfree অ্যাকাউন্টে দেখতে পাচ্ছেন 655 পয়েন্ট আছে। এখন আমি দেখবো যে মানে মেইন ব্যালেন্সে কত আর কি আছে। তো দেখতে পাচ্ছেন যে উইথড্রলের পর ক্লিক দেবো, যেটা হচ্ছে উইথড্রল। তো দেখতে পাচ্ছেন 537 কিন্তু আছে আমার মেইন ব্যালেন্সে। তো এটা কিন্তু এখন আমি উইথড্র নিয়ে নিতে পারবো ইনস্ট্যান্ট। তো উইথড্র নেওয়ার জন্য এখানে আমরা পেয়ার সিলেক্ট করবো। দেখেন পেয়ারের পর ক্লিক করলাম, তারপর নিচের দিকে এসে এখানে যে একটা এই দেখেন এখানে এই বক্সটাই কিন্তু আমাদের এই পেয়ারের যে পিডি নাম্বারটা থাকে এটা দিতে হবে। তো দেখেন এই বক্সটা আমি এটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে আমি উইথড্রর পর ক্লিক করে দেবো। তো দেখেন এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে একটা চিহ্ন আছে। তা এই চিহ্নটা যতক্ষণ থাকবে ততক্ষণ কিন্তু মানে পেন্ডিং বোঝাচ্ছে এটা। তো আমি রিফ্রেশ দিই, এটা এখানে ইনস্ট্যান্ট আর কি পেমেন্টগুলো দিয়ে দেয়। তা দেখি আমারটা কমপ্লিট। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই দেখেন এই যে সবুজ টিক চিহ্ন উঠে গেছে, অর্থাৎ আমার পেয়ারে কিন্তু ডলারটা চলে আসছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 19 আছে, আমি রিফ্রেশ দিলে দেখবেন এটা 20 হয়ে যাবে।
তো দেখেন রিফ্রেশ দিলাম, এ দেখেন 20 হয়ে গেছে, ঠিক আছে। এই দেখেন এখান থেকে এই দেখেন আমার এই দেখেন 1.23 কিন্তু চলে আসছে। এবং এই সাইডের যে অ্যাকাউন্টটা এটা থেকেও আমি উইথড্র নিয়ে দেখাচ্ছি, অর্থাৎ লাইভে দুইটা অ্যাকাউন্ট থেকে কিন্তু আমি আপনাদের উইথড্র করে দেখাবো। তো দেখতে পাচ্ছেন এটাই কিন্তু 1000 আছে, দেখতে পাচ্ছেন 1000 আছে। তো এটাও আমি উইথড্র নেবো। উইথড্র নেওয়ার জন্য যে এখানে যে ব্যালেন্সের পর ক্লিক দেবো, দেখতে পাচ্ছেন এটার আমার মেইন ব্যালেন্সে 873 আছে।
এখন আমাদের উইথড্র নেওয়ার জন্য কি করতে হবে, এখানে আমাদের যে পেয়ার লেখা এটার পর ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমাদের এখানে যে পি দিয়ে যে নাম্বারটা, আমি এটাই আমার এক অ্যাকাউন্ট মানে একটা অ্যাকাউন্ট নাম্বার দিয়ে কিন্তু আমরা দুই তিনটাই আর কি উইথড্র নিতে পারবো, অর্থাৎ একটা পেয়ার অ্যাকাউন্ট ইউজ করে। তো দেখেন এখানে দিয়ে দিলাম, দেওয়ার পর এখানে এটার পর ক্লিক করব। তাহলে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন আমার সঙ্গে সঙ্গে কিন্তু প্রায় 900 মতো পয়েন্ট কেটে নিল। এবং দেখেন এটারও কিন্তু এখানে দেখেন পেন্ডিং রয়েছে 209 রাবেল দিচ্ছে আমার, কিন্তু এটা কিন্তু আর কি ইউএসডিতে মানে ইউএসডিতে কনভার্ট হয়ে যাবে। তো দেখেন এখানে পেয়ে দিলাম, তো দেখতে পাচ্ছেন এই দেখেন আমার এখানে কিন্তু টিক চিহ্ন উঠে গেছে। তো এখন আমি আবার পেয়ারের ভিতরে যাবো, দেখতে পাচ্ছেন এখানে 20 আছে, দেখবেন যে রিফ্রেশ দেবো আমি, দেখবেন রিফ্রেশ দিলাম। তো দেখেন রিফ্রেশ দিলাম, দেখতে পাচ্ছেন 22 হয়ে গেল। দেখেন এই দেখেন দুইটা উইথড্র নিলাম কেবল একই পেয়ারে, দেখতে পাচ্ছেন একই পেয়ারে কেবল যে এই দুইটা উইথড্র নিলাম। দেখেন এই যে $2 আর হচ্ছে 1.23 USD, অর্থাৎ প্রায় $3 কাছাকাছি। তো কয় টাকা উইথড্র নিলাম একটু হিসাব করে দেখি। আমি এখানে 3.23 গুণ এখানে 3.23 গুণ এখানে যদি আমি 115 টাকাও দেই, প্রায় 500 টাকা কিন্তু আমার উইথড্র নেওয়া হয়ে গেলো লাইভে, ঠিক আছে। তো দুটোই কিন্তু আমার নতুন অ্যাকাউন্ট, কেবল যে দুইটা অ্যাকাউন্ট থেকে দেখালাম। তো এখন এই যারা হচ্ছে এই টিকটক ফ্রিতে কাজ করে অনেকেই আমার কাছে আর কি কোশ্চেন করে আর কি, যে এই টিকটক ফ্রিতে অনেকেই অ্যাকাউন্ট খোলে, কিন্তু অ্যাকাউন্ট খোলার পর এখানে ম্যাক্সিমাম নাম্বার দেখায়। তো একটা মোবাইল থেকে আপনারা সাধারণত মানে এক সপ্তাহের ভিতরে 10টার বেশি অ্যাকাউন্ট খুলবেন না, ঠিক আছে। 10টার বেশি অ্যাকাউন্ট খুলবেন না, খুললে ওই যে ম্যাক্সিমাম নাম্বার দেখাবে, অর্থাৎ অনেক টিকটক অ্যাকাউন্ট খুলতে গেলে। আর টিকটক অ্যাকাউন্ট কোন সাইট থেকে খুলতে হয় আপনারা হয়তো জানেন। দেখেন আমি এবার যে বট অন করে দিলাম, এই জাস্ট বটটা অন করে দিলাম, দেখবেন অটোমেটিক কাজ শুরু হয়ে যাবে। দেখেন আমি কিন্তু এইমাত্র বটটা অন করে দিয়েছি, দেখেন যে এটা শুরু হয়ে গেছে। তো এটাও একটু অন করে দেই, দেখেন যে অন করে দিলাম, এটা অন করার সাথে সাথে দেখবেন অটোমেটিক শুরু হয়ে যাবে। দেখেন অটোমেটিক শুরু হয়ে গেল। তো বর্তমান কিন্তু এই tiktopfree অনেক ভালো একটা আর্নিং সাইট। তা মোটামুটি 2-3 বছর আমি কাজ করতেছি, 2-3 বছর ধরেই ভালো পেমেন্ট করতেছে, মানে দারুণ একটা আর্নিং সাইট। যারা নতুন অনলাইনে কাজ করতে চায় তাদের জন্য বেস্ট একটা ইনকাম সাইট আমি বলতে পারি। তার কারণে এই টিকটক ফ্রিতে কাজ করা একেবারেই সহজ, আর পেমেন্ট নিয়ে কোনো ঝামেলা নেই। আপনাদের 100% পেমেন্ট করবে, অর্থাৎ 100% পেমেন্ট দেয় এই টিকটক ফ্রি সাইটটা থেকে।
তো আপনারা এখানে কাজ করতে হলে আপনাদের টিকটক অ্যাকাউন্ট লাগবে, আনলিমিটেড টিকটক অ্যাকাউন্ট লাগবে। তার কারণ একটা টিকটক অ্যাকাউন্ট থেকে দিনে 200-300 কি মানে এরকম আর কি ফলো দেওয়া যায়। অর্থাৎ যত টিকটক অ্যাকাউন্ট আর যত বেশি ফলো দেবেন তত বেশি আর কি ইনকাম করতে পারবেন। তো এখানে মেনই এই টিকটক ফ্রিতে মেনই কাজ করতে গেলে আপনাদের টিকটক লাগবে। আর বর্তমান কিন্তু কাজ করতে গেলে অনেক সময় যে সার্ভারের প্রবলেম হচ্ছে, তার কারণ বর্তমান কিন্তু এই tiktopfree সাইটে আর কি অনেক আর কি ইউজার হয়ে গেছে। অনেক ইউজার হওয়ার কারণে বর্তমান আর কি সার্ভারের সমস্যা করতেছে। তো এটা আবার মানে কিছুদিন পর পর হয় এরকম, কারণ আমি যেহেতু 2-3 বছর ধরে কাজ করতেছি টিকটক ফ্রিতে, এরকম সমস্যা হয়। দেখবেন যে উপর দিয়ে আমাদের একটা একটা টান মতো দেখবেন যে লোডিং নাই। দেখবেন আমি দেখাচ্ছি কোথায়, এই যে উপরে লক্ষ্য করবেন, ব্যাকে যাক, এই দেখেন এই যে এই পাশ দিয়ে অনেক সময় আর কি এটা হয়। তো বেশিরভাগই এটা সকালে আর ওই সন্ধ্যার দিকে বেশি হয়, যখন এদের সার্ভারের চাপ পড়ে। যে এখানে দেখেন হচ্ছে যখন আর কি সার্ভারের চাপ পড়ে তখন আর কি ওদের বেশি লোডিং হয়। তো এটা হচ্ছে কিছুদিন যাবৎ হচ্ছে, আমি দেখতে পাচ্ছি একটু সমস্যাই করতেছে, তবে কিছু কিছু সময় করতেছে, কিছু কিছু সময় আর কি করতেছে না। তো এটা আপনার এটা নিয়ে চিন্তা করবেন না, তার কারণ হচ্ছে এটা মানে কিছুদিন পরই পরই হয়, অর্থাৎ সার্ভারে অনেক সময় মানে সমস্যা হয়, তখন আর কি এটা হয়। তো এটা এমনি ঠিক হয়ে যাবে। আর এই tiktopfree bot যা নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমার সাইটের লিঙ্কটা কিন্তু এই ভিডিওর ডিসক্রিপশনে অথবা ফার্স্ট কমেন্টে পিন আপ করে দেবো। আর এই বটটার দাম হচ্ছে 700 টাকা। দেখতে পাচ্ছেন যে অটোমেটিকভাবে যে বটটা কাজ করতেছে। তো আপনারা হাত দিয়েও কিন্তু কাজ করতে পারবেন, আবার বট দিয়েও কাজ করতে পারবেন। হাত দিয়ে কাজ করলে একটা মানে যে হাত দিয়ে ম্যানুয়ালি একটা একটা করে দিতে হবে, আর বট অন করে দিলে অটোমেটিক সব কাজ দেখবেন বটে করে দেবে। দেখতে পাচ্ছেন আমি যে দুইটা মোবাইলে অন করে দিচ্ছি, অটোমেটিক কিন্তু বটে আর কি কাজ করতেছে। এখানে কিন্তু বটে কি কি কাজ করে সেটা আমার আপনার দেখাই দেই। তো এখানে কিন্তু বটে মানে যতক্ষণ আর কি ফলো হবে, ঠিক আছে, ততক্ষণ ফলো দিতে থাকবে। আর ফলো দেওয়ার পর অনেকগুলো আছে যে ফলো দিলে ফলো হয় না, মানে ব্যাক আনফলো হয়ে যায়, তখন কি করবে বটে কিন্তু ব্যাক এসে ওটা স্কিপ করে দেবে অটোমেটিক। তা আপনারা হয়তো লক্ষ্য করেন অনেকেই কিন্তু আবার ই দিয়ে কাজ করে আপনাদের মানে অটো ক্লিকার দিয়ে। তো অটো ক্লিকারে এমনিতেও মিনিটে 2-3টা ফলো দিয়ে যায়। যদি আপনাদের 8 জিবি র্যামের মোবাইল থাকে তাহলে মিনিটে এটা হচ্ছে 6 থেকে 8টা করে ফলো দেবে, আর 4 জিবি হলে মিনিটে আপনাদের 5 থেকে 7টা ফলো দেবে, এরকম মানে পার মিনিটে এরকম ফলো দেবে। তো এখন অনেকেই কিন্তু আমার কাছে কোশ্চেন করে যে এই বট নিলে কি আনলিমিটেড কাজ করা যাবে? তো বট নিলে কিন্তু আনলিমিটেড কাজ করতে পারবেন। আর এখানে অনেকেই আর কি এই টিকটক ফ্রিতে কাজেরটা আর কি কম বোঝে, অনেকে মনে করে বট নিলে মনে হয় একটা আইডি দিয়েই আনলিমিটেড কাজ করা যাবে। তো বটের কাজ শুধু এইটুকুই যে আপনার হাত দিয়ে যে ম্যানুয়ালি কাজটুকু করেন, আপনাদের বটে আর কি এই ম্যানুয়ালি কাজটুকু আর কি বটে করে দেবে। কিন্তু আপনাদের টিকটক আইডি কিন্তু লাগবে। একটা টিকটক থেকে দিনে 300-র বেশি কিন্তু ফলো দেওয়া যায় না, অর্থাৎ তাও ভালো আইডি লাগবে। অনেকেই কিন্তু নতুন আইডি খুলে কাজ করতে চায়, কিন্তু ওই আইডিগুলোতে কিন্তু ফলো দেওয়া যায় না। তো আইডি কিছুদিন পূরণ হলে তখন আর কি প্রত্যেক দিন 300 করে ফলো দেওয়া যায়। আর একটা কথা, আপনারা যখন টিকটক ফ্রিতে কাজ করবেন একটানা 300 ফলো দেবেন না, হয়তো 200-250 দেওয়ার পর বটটা বন্ধ করে রেখে দেবেন, ঠিক আছে? মানে ফুল আপনার একটা টিকটকের লিমিট হচ্ছে 300 ফলো, আপনার ফুল লিমিটটা আর কি ডেইলি পূরণ করবেন না, তাহলে আপনাদের টিকটকগুলো আর কি যতদিন যাবে ফলোর সংখ্যা তত কমতে থাকবে। এই জন্যই দেখা গেলো 300 লিমিট থাকলে আপনার 200 করে দেবেন, অর্থাৎ কিছুটা কম রাখবেন, দেখবেন আবার 4-5 ঘন্টা পর আবার 200 দিতে পারবেন, এইভাবে আর কি কাজ করবেন। আর এই টিকটক ফ্রি নিয়ে কিন্তু অলরেডি একটা প্লে লিস্ট আছে আমার ইউটিউবে, আপনার ওইখানে যেয়ে মানে টিকটক ফ্রি নিয়ে A to Z সব ভিডিও আর কি পেয়ে যাবেন। আর এই টিকটক ফ্রিতে তারা নাম্বার কিনে হচ্ছে এই টিকটক অ্যাকাউন্ট খুলবেন, তারা হচ্ছে কি করবেন, মানে একটা মোবাইলে দিনে 2টা কি 3টা করে অ্যাকাউন্ট খুলবেন, এর বেশি আর খুলবেন না। সর্বোচ্চ 2টা অ্যাকাউন্ট খুললে ভালো হয়, ঠিক আছে? আপনার একদিনে যদি 4-5টা 10টা 15টা অ্যাকাউন্ট খুলতে চান, সেক্ষেত্রে কিন্তু ওখানে ম্যাক্সিমাম নাম্বার লেখা থাকে, তারপর অনেক সময় মানে বিভিন্ন আপনার কিছু লেখা দেখায়, তার কারণ হচ্ছে এরা কিন্তু ধরে ফেলে যে আপনি একটা মোবাইল ইউজ করে মাল্টি অ্যাকাউন্ট চালাচ্ছেন। এই জন্য টিকটকের থেকে কিন্তু মানে এদের আগের থেকে আর কি এদের যে সিকিউরিটি এটা বাড়াইছে, তার কারণে আপনার দিনে 2-3টার বেশি আর কি টিকটক অ্যাকাউন্ট খুলবেন না, এক একটা মোবাইল পিছু। আর যারা মানে অনেকজন আছে যে 40-50টা করে অ্যাকাউন্ট খুলতেছে টিকটক, তারা হচ্ছে কি করবেন, তারা হচ্ছে এক আইপি ইউজ করে আর কি এই টিকটক অ্যাকাউন্ট খুলবেন না, অর্থাৎ মোবাইল ডাটা ইউজ করে আলাদা আলাদা আইপি ইউজ করবেন, অথবা হচ্ছে আপনার আলাদা মোবাইল থেকে টিকটক আইডিগুলো খুলে নেবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। এই ছিল আজকের আপডেট টিকটক ফ্রি নিয়ে। আমি দরকার হলে আরও একটা ভিডিও দেবো টিকটক ফ্রি নিয়ে A to Z, অর্থাৎ কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয়, মানে নতুন করে আবার দেখিয়ে দেবো। অলরেডি অনেকগুলো ভিডিও আছে এটা নিয়ে, তাও নতুন করে দরকার হলে পরে আমি দেখিয়ে দেবো নতুন করে সব কিছু করে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।